নমস্কার, আমি Tarak Kumar. এই জানুয়ারি মাসেই আমার নতুন একখানি অ্যালবাম গানের বেরোচ্ছে। তো প্রথম গানটাই করছি আমি মা তারাকে নিয়ে, কারণ আমি মায়ের একজন সেবাইত। অবশ্যই আপনাদের ভালো লাগবে। গানের কথা এবং গানের সুর খুব ভালো হয়েছে। গানটি আমার ইউটিউব চ্যানেল থেকে ছাড়বো, TA harmonium. তারপরেই আপনার অ্যাট the rate আছে, TA harmonium at the rate, তো সেইখান থেকেই ছাড়বো। আপনারা খুব, মানে কি বলবো, খুব বেশি বেশি করে গানটা শেয়ার করবেন। মায়ের গান দিয়ে শুরু করলাম। তো যাই হোক, আপনারাই আমার ভরসা। গানটি ভালো লাগলে আমি খুব খুশি হব।